কিভাবে মাত্র ৫টি দেশি মুরগি দিয়ে শুরু করা যায় লাভজনক পোলট্রি ফার্ম? কি আপনার বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনি উত্তর পেয়ে যাবেন। আর আপনিও পারবেন যদি থাকে ইচ্ছা, শক্তি, পরিশ্রম আর সঠিক পরিকল্পনা। এখন কথা হচ্ছে আপনি কিভাবে দেশি মুরগির খামার শুরু করবেন। প্রথমে একটি মুরগির ঘর তৈরি করতে হবে। এরপর আপনাকে দেশি মুরগি সংগ্রহ করতে হবে। আপনারা সব ডিম পাড়া মুরগি দিয়ে খামার শুরু করবেন। মুরগি কেনার পর আমরা অনেকে বুঝি না কি থেকে কি করব। আপনি প্রথমে মুরগিগুলোকে রানীক্ষেতের RDB ভ্যাকসিনটা করিয়ে নেবেন। ভ্যাকসিন করার ফলে আপনার মুরগি থাকবে নিরাপদ ও রিস্ক মুক্ত। তার কিছুদিন পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। এতে করে মুরগির ডিম ও বাচ্চা দেওয়ার ক্ষমতা বাড়বে। সবসময় চেষ্টা করবেন বাইরে ছেড়ে দিয়ে পালন করতে, এতে মুরগির খাদ্য খরচ কম লাগবে। রাতে আপনি যে ঘরটা তৈরি করেছেন সেখানে তাদের রাখবেন। দিনে দুইবার ভালো মানের লেয়ার লেয়ার ওয়ান ফিড খেতে দিবেন, তাহলে মুরগির ডিম বেশি দিবে। দেশি মুরগি সাধারণত 12 থেকে 18টি ডিম দিয়ে থাকে। এই ডিম থেকে আপনি ইনকিউবেটর মেশিনের সাহায্যে বাচ্চা ফোটাতে পারেন অথবা মুরগি দিয়ে কুচে বসিয়ে ফোটাতে পারেন। এভাবে আপনিও ৫টি মুরগি দিয়ে খামার শুরু করে প্রতি মাসে আয় করতে পারেন 50,000 টাকারও বেশি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।